স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত নয়টা চাটগাঁইয়া হবরত। অনর লাগে আসিয়া ইশাতিরা দিয়রপা। শুরুতে জানাই দির খবরের শিরোনাম গিন। ডবলমুরিংত আওয়ামী লীগ নেতাকর্মী পরিচয়ে অস্ত্রধারী আসামি গ্রেফতার। র্যাবের অভিযানে চট্টগ্রাম মেডিকেল দালাল চক্রের অর্ধশতাধিক আটক। ডেঙ্গু প্রতিরোধে বোয়ালখালী পৌরসভার মশক নিধন ও পরিচ্ছন্নতা অভিযান। নিবন্ধন ও দলীয় প্রতীক ফিরি পাই জামাতে ইসলামী। চট্টগ্রাম বন্দরের লিজ চুক্তির প্রতিবাদে ঢাকা বাহিত রোড মার্চ, আঠাশ জুন চট্টগ্রামত সমাপনী সমাবেশ। বাড়ির পাশে মিনি সুন্দরবন, প্রকৃতির এক অনন্য সৃষ্টি। মিরসরাইয়ে শেফা ইনসান হাসপাতালত নবজাতক অকললাই NICU সেবা শুরু। চট্টগ্রামত অপহরণ ও চাঁদাবাজি মামলার আসামি গ্রেপ্তার। এবার বিস্তারিত। চট্টগ্রাম সিটি পুলিশের ডবলমুরিং থানার বিশেষ অভিযানে গ্রেফতার করা চব্বিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের খ ইউনিটের সক্রিয় সদস্য মোহাম্মদ আকবর আলীরে। গত বাইশ জুন রাতে পানওয়ালা পাড়ার নিজ বাসাতুন তারে গ্রেফতার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ডবলমুরিং থানার পরিদর্শক আরিফ ফয়সাল। আসামির বিরুদ্ধে হত্যা, বিস্ফোরক ব্যবহার, চাঁদাবাজি ও মারামারির অভিযোগে মোট সাতটা মামলা আছে। গ্রেফতারের পর তেইশ জুন তারা আদালতত সোপর্দ করা হয়। বিস্তারিত সন সহকর্মী শাহরিয়ার সুমনের রিপোর্ট।
বিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের খ ইউনিটের সক্রিয় সদস্য মোহাম্মদ আকবর আলীরে গত বাইশে জুন রাতিয়া পানওয়ালা পাড়ার নিজ বাসাতুন তারে গ্রেফতার করা হয়। অভিযানত নেতৃত্ব দেয় ডবলমুরিং থানার পরিদর্শক আরিফ ফয়সাল। আসামির বিরুদ্ধে হত্যা, বিস্ফোরক ব্যবহার, চাঁদাবাজি ও মারামারির অভিযোগে মোট সাত মামলা রয়ে।
উনি প্রতিদিনের ন্যায় যে ওনার রুটিন কাজ কাজে বের হয় এবং দিন শেষে সন্ধ্যার প্রাককালে যখন আপনার বৈষম্য বিরোধী ছাত্ররা আনন্দ মিছিল নিয়ে বের হয়, তাদের সাথে আপনার এই ভিকটিম ইউসুফ তাদের সাথে যুক্ত হয়ে যায় এবং এই তাদের উপরে এই সংঘবদ্ধ অপরাধী চক্র, যেটা আপনারা স্ক্রিনে দেখেছেন যে আপনার দোরালো বন্দুক এবং দেশীয় লাঠি নিয়ে অতর্কিতভাবে এই সন্ত্রাসী গোষ্ঠী তাদের উপরে চড়া হয় এবং তাদের এই গুলির প্রেক্ষিতে ইউসুফ আপনার আহত হয়। তাৎক্ষণিকভাবে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ আপনার রাত এগারোটার দিকে জানায় যে উনি মৃত্যুবরণ করেছে। এবং
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ও দালাল দৈত্য অভিযান চালাই র্যাব। বিস্তারিত সন সহকর্মী শাহরিয়ার সুমনের রিপোর্ট।
এই অভিযানত সত্তর জনের মতো গ্রেপ্তার করিলে একজনের শনাক্ত করছে, একজন হয়েছে কি অরিজিনালি দালাল মেডিকেলের বিভিন্ন মানুষের হরানি করে টিয়া পয়সা সহ অন্য কিছু লই যায়, বিভিন্ন মেডিসিনের দোকানত লই যায় এবং ল্যাব ল্যাব প্যাথোলজি বিভাগ থেকে বিভিন্ন জায়গাত লই যায়। আর আরেকখান জিনিস দেখাইতে ওই যে র্যাবের যে অভিযানের কারণে সাধারণ মানুষ স্বস্তি পাইয়ে এবং কি আরও সিএনটিভির এই চিটাগাং মেডিকেল লই যেসব নিউজগুলো করছে দালাল চক্র ওনারা দেখতে লাগবেন আজ ইয়া তার ব্যতিক্রম প্রতিফলন হিসাবে পাইয়ে অতএব এই এই যে দালাল চক্রের বিরুদ্ধে এবং সাধারণ মানুষ হয়রানির বিরুদ্ধে যে অভিযান গান চলে, এই অভিযানকে সাধারণ মানুষ স্বাগতম জানাই। আর আর সহকর্মী মাসুদের এখানে হইম মাসুদ যেটা হইম এখানে এই চিটাগাং মেডিকেলের এখন কি পরিস্থিতি শোন যে একদম নিট এন্ড ক্লিন পরিষ্কার করে ফেলে খানিকের ভিতরে ঘরে দালাল ঘরে কি নাই। মেডিকেলের এখন একদম খুব সাধারণ মানুষ খুব আনন্দ উল্লাস করে এবং কি পাশাপাশি তারা হইতে যাচ্ছে এই অভিযান প্রতি মাসে যদি চলে অন্ততপক্ষে দালাল চক্র থাকতো না, এই দেশের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত হইবে এবং চিটাগাং মেডিকেলে মানুষ সাধারণ মানুষ চিকিৎসা পাইব।
ডেঙ্গু প্রতিরোধে বোয়ালখালী পৌরসভার উদ্যোগে শুরু হই মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম। পৌর এলাকার প্রতি ওয়ার্ডত চলের ওষুধ ছিটানো, জলাবদ্ধতা স্থান পরিষ্কার এবং মশার প্রজননস্থল ধ্বংসের হাস। এই কার্যক্রমত অংশ লই পৌরসভার কর্মকর্তা, ওয়ার্ড কাউন্সিলর ও স্থানীয় বাসিন্দা অকল। সচেতনতামূলক মাইকিং, লিফলেট বিতরণ ও বাড়ি বাড়ি যাইয়ের পরামর্শ দেওয়া চলে। পৌর মেয়র জানাই, ডেঙ্গু রোধে ব্যাকর সম্মিলিত সচেতনতা জরুরি। তিনি ব্যাকরে বাড়ির আশপাশ পরিষ্কার রাখিবার আহ্বান জানাই।
মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পৌর এলাকার প্রতি ওয়ার্ডত চলের ওষুধ ছিটন, জলবদ্ধতা, স্থান পরিষ্কার এবং মশার প্রজনন স্থল ধ্বংসর হাম। এ কার্যক্রমত অংশ লর পৌরসভার কর্মকর্তা, ওয়ার্ড কাউন্সিলর ও স্থানীয় বাসিন্দা সচেতনতামূলক মাইকিং, লিফলেট বিতরণ ও বাড়ি যাইয়ের পরামর্শ দন চলে। পৌর মেয়র জানাই, ডেঙ্গু রোধত বেগুনের সম্মিলিত সচেতনতা জরুরি। তিনি বেগুনের বাড়ির আশপাশ পরিষ্কার রাখিবার আহ্বান জানান। এই কর্মসূচি অব্যাহত থাকিবে বলে জানাই বোয়ালখালী পৌরসভা।
বাংলাদেশ জামাতে ইসলামী রাজনৈতিক দল হিসেবে তারা নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা পুনরায় ফিরে পাইয়ে।
তো আল্লাহ তাআলার মেহরবানিতে আরো অধিক মানে প্রতীকও ফিরি পাই, আগামী নির্বাচন নিবন্ধনও ফিরি পাই। আগামী নির্বাচন জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক লই নির্বাচন করতে পারিব।
বাংলাদেশ জামাতে ইসলামী রাজনৈতিক দল হিসেবে তারার নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা পুনরায় ফিরি পাইয়ে। গতহালিয়ে নির্বাচন কমিশন সচিবালয়ত এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। এর আগে উচ্চ আদালতের রায়ের প্রেক্ষিত চার জুন কমিশন জামাত নিবন্ধন ও প্রতীক ফিরাই দেওয়ার সিদ্ধান্ত লয়। ইসির জারি করা প্রজ্ঞাপন হয় দুই হাজার আঠারো সালের আঠাইশ অক্টোবর প্রজ্ঞাপন বাতিল করই এবং বাংলাদেশ জামাতে ইসলামী নিবন্ধন দলীয় প্রতীক উদ্যোগ পুনর্বহাল করই। চার জুন ইসি বৈঠকের পর নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকসকলরে হই অতি সত্বর জামাতে ইসলামী তারা নিবন্ধন ফেরত পাইব এবং সে ব্যবস্থা ইসি গ্রহণ করছি। তবে দলীয় প্রতীকের ক্ষেত্রে কিছু দাপ্তরিক প্রক্রিয়া আছে, এতালে একখানা সময় লাগে। ইন্দি চট্টগ্রাম মহানগর জামাতে ইসলামী সেক্রেটারি সিএনটিভি রে হই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আর আল্লাহ তাআলার শুকর আদায় করি, জামাত ইসলামী এই জাতীয় বিষয়ে কোনো সময় উল্লাস উচ্ছ্বাস প্রকাশ করে আল্লাহর শুকর আদায় করে আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আর সকল কর্মী, সকল দায়িত্বশীল, সকল নেতৃবৃন্দ আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, আলহামদুলিল্লাহ। প্রতীক লইয়েরও ওদের আগ্রহে অপেক্ষায় আসছিলাম, তো আল্লাহ তাআলার মেহরবানিতে আর ওদের মানে প্রতীকও ফিরি পাই, আগামী নির্বাচন নিবন্ধনও ফিরি পাই, আগামী নির্বাচন জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক লই নির্বাচন করতে পারিব, আর কোনো বাধা নাই আলহামদুলিল্লাহ। আর আর প্রিয় প্রতীক, জনগণের প্রিয় প্রতীক, বিজয়ের প্রতীক ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং
আরা যেহেতু আল্লাহ দিন কাজ করি, সকল নবী রসুল নবী হল যারা সঙ্গী সাথী আছিল তারা নানা নির্যাতন নিষ্পেষণের ভিতর দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করছে, আল্লাহর দিন প্রচারের কাজ করছে। এই আইব আর কাছে আর স্বাভাবিক আর প্রক্রিয়া হিসেবে ধরে লই আর কাজ করি। এই হিসেবে আরা মানে আরা ঝামেলাত পড়ছি, কষ্ট হই আর মানসিকভাবে মানি লইতে কষ্ট হই, আরাতে বিকল্প কি করছে মিললে ইয়ানোর প্রস্তুতি লাই আর অনেক ধরনের চিন্তা ভাবনা করছি। আলহামদুলিল্লাহ এখন তো আর প্রতীক ফিরি ভাই, আল্লাহ আর আর দুশ্চিন্তা এবং দুর্যোগ আর হারিয়ে গিয়ে আর এখন স্বনামে সপ্রতীক লই ইনশাআল্লাহ জনগণের সামনে জনগণের ভালোবাসা লই আর অগ্রসর হইতে পারছি আশা করি ইনশাআল্লাহ। আর কেন্দ্রীয় সংগঠন যে সিদ্ধান্ত লয় ইয়ানি আর সিদ্ধান্ত, আর লোকালি স্থানীয়ভাবে তো কেন্দ্রীয় সংগঠনের অনুসরণ করি। তো কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্ত এই পর্যন্ত আর যে জানি এনে রমজানের সামনে রাখি আগামী তো আগে পরে করি এর ডেটের তারিখ নির্ধারণ হলে বলি আর সংগঠনের পক্ষ থেকে প্রস্তাব পরামর্শ দেওয়া গিয়ে এটা তো আবার বিভিন্ন সংস্কার ইস্যু আছে, ইবেলাই নানান ইস্যু আছে, গণভোট হইব কিনা জনগণের মতামত লইবেলাই। আরেক প্রশ্ন আছে স্থানীয় সরকার নির্বাচন আগে হয় কিনা। আর স্থানীয় সরকার নির্বাচন আগে স্যার, কারণ আর মানে প্রশাসনিকভাবে অতীতে যেই নির্বাচন যেভাবে নির্বাচনই এই নির্বাচনী তো নিরপেক্ষ নয়, প্রশ্নবোধক নির্বাচন আছে।
এবং রাতে ভোট হইয়ে তারপরে ভোট কেন্দ্র মানুষ ন যায়, হ্যাঁ একশো পার্সেন্ট ভোট কাস্ট হই আটানব্বই পার্সেন্ট ভোট কাস্ট দেখাই। তো এই নাকি প্রশ্নবোধক নির্বাচন। এখন এই নির্বাচন তো উগ্র স্বচ্ছ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক মানের নির্বাচন। এই নির্বাচন লাই তার সক্ষমতা কদ্দূর এই সরকারের ইয়ান বোঝানোর উপায় আছিল যে স্থানীয় সরকার নির্বাচন পহিলে করলে স্থানীয় সরকার নির্বাচনে তো আর অগ্রাধিকার ভিত্তিতে স্থানীয় সরকার নির্বাচন চাই। যদি স্থানীয় সরকার নির্বাচন আগে হয় তাহলে আমরা সরকারের এবং প্রশাসনের সক্ষমতা, নির্বাচন কমিশনের সক্ষমতা বুঝতে পারছি।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষার পর এই নির্বাচন কমিশন জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক ফিরিয়ে দিয়ে আর আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে নিবন্ধন এবার রাজনৈতিক অধিকার এবং জামাত আর পিআর পদ্ধতিতে পিআর পদ্ধতিতে যে রাজনৈতিক দলের নিবন্ধন এই জামাতের আসিল, কিন্তু অতীতের স্বৈরাচার, আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠী, বাকশাল এই জামাতের একটা রাজনৈতিক অধিকার হরণ করিয়ে জামাতের নিবন্ধন বাতিল করছে। কিন্তু আসলে জামাত নিবন্ধন পাওয়ার শুধু অধিকার নেই, জামাতের তো নিবন্ধন আসিল এবং জনগণও জামাতের ভোট দিয়ে জামাতের বারো জন এমপি, মহিলা এমপি সহ মোট আঠারো জন এমপি আসিল জামাতের। তো এই নিবন্ধন বাতিল করিবার এখন অধিকার নাই। এহা তাহলে আদালতের মাধ্যমে জামাত ন্যায় বিচার এবং আইনগতভাবে নিবন্ধন ফিরে পাই। পাশাপাশি দাঁড়িপাল্লা প্রতীক অনেক পুরাতন এবং ন্যায় ইনসাফের প্রতীক, জামাত ইসলামের প্রতীক। অনুরূপভাবে এই আওয়ামী স্বৈরাচার জামাতের প্রতি হিংসা, বিদ্বেষ, রাজনৈতিক প্রতিহিংসার কারণে জামাতের প্রতীক বাতিল করছে। কিন্তু আমরা আবার আইনি লড়াইয়ের মাধ্যমে এবং জনগণের সমর্থনে আর এই প্রতীকও ফিরে পাই। আলহামদুলিল্লাহ, আগামী নির্বাচন আমরা আশা করি যে জনগণ একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উন্মুখ হয়ে আছে, ভোট দিব ইনশাআল্লাহ। বহুত বছর বাদে ভোট দিতে পারে, নতুন প্রজন্ম ভোট দিব। তাহলে আশা করি আমরা এই নতুন প্রজন্ম, এই নির্যাতিত দল জামাত ইসলামী এবং জামাতের বঞ্চিত প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পাওয়ায় ইনশাআল্লাহ জনগণ এবার জামাতের প্রতি আস্থা ও বিশ্বাস রাইয়েরে দাঁড়িপাল্লা মাঝে ভোট দিব বলে আমরা আশা করি।
চট্টগ্রাম বন্দরের উগ্র অংশ বিদেশি কোম্পানির হাতে লিজ দেওয়ায় সরকারের উদ্যোগের প্রতিবাদে সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণ নামে উগ্র সংগঠন সাতাশ আঠাশ জুন ডাহাতন চট্টগ্রাম পর্যন্ত রোড মার্চ কর্মসূচি ঘোষণা করেছে। বিস্তারিত সহকর্মী জোবায়দা ইয়াসমিনের রিপোর্ট।
ইতিমধ্যে আপনারা জেনেছেন সাতাশ সাতাশ ও আঠাশ জুন ঢাকা থেকে চট্টগ্রাম রোড মার্চ আসছে। সরকারের অপরিণামদর্শী দেশ বিরোধী সিদ্ধান্তের কারণে এই রোড মার্চ করতে আমরা বাধ্য হয়েছি। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে দেশের শতকরা নব্বই ভাগ আমদানি রপ্তানি হয়ে থাকে। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সাল থেকে অচল বন্দরকে সচল করার মাধ্যমে বন্দরের যাত্রা শুরু হয়। বন্দরের উন্নয়নের জন্য কর্মচারীদের দীর্ঘ সংগ্রাম ও ক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের সক্ষমতা সম্পন্ন বিশ্বমানের একটি বন্দরে উত্তীর্ণ হয়েছেন। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার দুই হাজার চব্বিশ সালে যা বাস্তবায়ন করতে পারেনি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশি বিনিয়োগের চমকপ্রদ কথা বলে আওয়ামী লীগের সেই দেশবিরোধী চুক্তি বাস্তবায়নের করার জন্য নতুনভাবে প্রক্রিয়া শুরু করেছে। এটি একটি স্বয়ংসম্পূর্ণ বন্দর হিসাবে নিউমুরিং কন্টেইনার টার্মিনালের নতুন করে দেশি বিদেশি বিনিয়োগের কোনো সুযোগ নেই। আঠাশে জুন দুপুর তিনটা বারিক বিল্ডিং মোড়ে থেকে যাত্রা শুরু করে বিকাল পাঁচটা বন্দর ভবন চত্বরে রোড মার্চের সমাপনী সমাবেশের মধ্যে দিয়ে দুদিন ব্যাপী কর্মসূচি সমাপ্ত হবে। আমরা চট্টগ্রামের সর্বস্তরের সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক নাগরিকদের এই রোড মার্চের কর্মসূচিতে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি।
প্রকৃতির অপার সৌন্দর্যের নিজের বাড়ির পাশেই গড়ে তুললে একজন প্রকৃত প্রেমী। মিনি সুন্দরবন ইবে চট্টগ্রাম আসকার দিঘির পাড় জয়নগর হাউজিং সোসাইটি। এই মিনি সুন্দরবন যেন ছোট পরিসরে বাস্তব সুন্দরবনের এই প্রতিচ্ছবি। মিজানুর রহমানের প্রতিবেদনে বিস্তারিত জানার সহকর্মী অনন্যা দে।
জ্যাডেরই সুন্দরবনের বৈশিষ্ট্যপূর্ণ ব্যাগ গাছ, পানির জোয়ার ভাটা, এমনকি মধু উৎপাদনের ব্যবস্থাও। স্থানীয় অকলের হাসে এবার পরিচিতি মিনি সুন্দরবন নামে। জায়গায় যেন প্রকৃতির এক জীবন্ত পাঠশালা। এটা রই গেউয়া, গরান, গোলপাতা, কেওড়া, সুন্দরী পশুর সহ নানা প্রজাতির ম্যানগ্রোভ গাছ। গাছকিন লাগানোই সুন্দরবনের অনুকরণ করি, যাতে গঠন, পরিবেশ এবং বাস্তুতন্ত্র হুবহু মিলে যায়। বেগুনতুন চমকপ্রদ বিষয় যেটা জোয়ার ভাটার মতো পানির ওঠানামা নিয়মিত। এতে করে গাছপালা যেন স্বাভাবিকভাবে বাড়ি উডের তেন ছোট মাছও জলজ জীবরও আবাস তৈরি হয়। আরো বিস্ময়ের জায়গা এদের মৌচাক দিন।
অর্ধেক জায়গার মধ্যে আমি ঘর করছি, বাকি অর্ধেক জায়গাতে আমি বাগান করছি। তো দীর্ঘদিন ধরে বাগান করানোর, গাছ লাগানোর যোগ্য শখ আমার ভিতরে আছে। তাই আগে বাইং হাউসের সরি করতাম, পরবর্তীতে বাইং হাউসের সরি সারি দিয়ে নে আমি মধু লই হাম করি পেলাই নামি। তো মধু লই হাম করতে যাই না, আমি দেখলাম যে মধু সেক্টরই বে অবহেলিত সেক্টর। মধু একমাত্র পণ্য যিবে মানুষ চললে কিনার সময় পুষল বা ইবে হারি না, চল কিনার সময় পুষল ন, ডাল কিনার সময় পুষল নল, কিন্তু মধুর ব্যাপারে পুষল নয়। তাই দেখলাম যে মধুর ব্যাপার, মধুর বিষয় অত্যন্ত স্পর্শকাতর ব্যাপার। পরে কোরআন শরীফ চাইলাম যে আল্লাহ তাআলা কোরআন মধুর মধুর ব্যাপারে আলাদা সূরা নাজিল করছি, জীবের মধুর ব্যাপারে মধুযোগ্য মেডিসিন এবং এটা যে শেফা, এই ব্যাপারে বিস্তারিত বর্ণনা করা হয়েছে।
প্রকৃত ম্যানগ্রোভ গাছ প্রাকৃতিক মধু সংগ্রহ করা যা সম্পূর্ণ অর্গানিক। আশেপাশের মৌচাষী অকল এটাতুন মধু সংগ্রহ করে নিয়মিত, ফলে ইবা শুধু প্রাকৃতিক সংরক্ষণের প্রকল্প নয়, বরং এক ধরনের আয়বর্ধক উদ্যোগ বটে। প্রকল্প উদ্যোক্তার বক্তব্য অনুযায়ী আরা চাই ভবিষ্যৎ প্রজন্ম যেন প্রকৃতির দূরে সরি না যায়। এই মিনি সুন্দরবন তারাল্লাই অনুপ্রেরণা। এই মিনি সুন্দরবন শুধু প্রাকৃতিক অনুকরণ নয়, বা সচেতনতা, ভালোবাসা এবং পরিবেশ রক্ষার বার্তা বহন করে। যদি দেশের বিভিন্ন স্থানত এমন উদ্যোগ গ্রহণ করা হয়, তবে প্রাকৃতিক ভারসাম্য রক্ষাকরণ যেন সহজ হইব, তেন শিক্ষার ক্ষেত্রেও সৃষ্টি হইব নতুন সম্ভাবনা। মিজানুর রহমানের প্রতিবেদনত CNTV Ctg, চট্টগ্রাম।
বারৈয়ারহাট পৌরসভার শেফা ইনসান হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারত এনআইসিইউ সেবা চালু হই। মিরসরাই প্রতিনিধির পাঠানো তথ্যে বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
বারৈয়ারহাট পৌরসভার শেফা ইনসান হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারত এনআইসিইউ সেবা চালু হই। সকালে দোয়া ও মুনাজাতের মধ্য দিয়ে এনআইসিইউ সেবা কার্যক্রম শুরু করা হইব। দুই হাজার ছয় সালে চালু হওয়া এই হাসপাতালত চব্বিশ ঘন্টা শিশু বিশেষজ্ঞ চিকিৎসক চিকিৎসা সেবা প্রদান করিতে হয়। শেফা ইনসান হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার এস এ ফারুক হইয়ি এই হাসপাতালের যাত্রা লগ্ন তুন চব্বিশ ঘন্টা শিশু বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা শিশুসকল সর্বোত্তম সেবা প্রদান করি যার। বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসক, দক্ষ নার্স ও স্টাফ দ্বারা পরিচালিত পঁচিশ শয্যার এই হাসপাতালত সার্জারি ও গাইনি, অর্থোপেডিক সার্জারি, শিশু সার্জারি নিয়োজিত রইয়ি। ইনডোরের রোগীসকলের প্রতিদিন অন্তত পাঁচ হতে সাতবার বিশেষজ্ঞ চিকিৎসক সেবা প্রদান করেন। শেফা ইনসান হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার সানজানা সাত্তার শান্তা হইয়ে সম্পূর্ণ দক্ষ জনশক্তি দিয়ে এনআইসিইউ সেবা বুধবার সকালে তো চালু অর। হম খরচে চিকিৎসা প্রদানের নিমিত্তে প্রাথমিকভাবে চার বেডের এনআইসিইউ সেবা চালু হইব। পর্যায়ক্রমে ইবে বৃহৎ পরিসরে গরিবের পরিকল্পনা রইয়ে হাসপাতাল কর্তৃপক্ষের। মিরসরাই প্রতিনিধি কমল ফাটোয়ারির তথ্য, CNTV Ctg, চট্টগ্রাম।
চট্টগ্রামের পটিয়া থানার অপহরণ ও চাঁদাবাজি মামলার প্রধান আসামি মোহাম্মদ আরিফরে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার সন্ধ্যা সাতটার দিকে মহানগরীর পাঁচলাইশ থানাধীন পূর্ব নাসিরাবাদ এলাকাতুন তারে গ্রেফতার করা হয়। বুধবার দুই যে র্যাব সাত এক প্রেস বিজ্ঞপ্তিত এসব জানায়। গ্রেপ্তার আরিফ পটিয়া হুলাইন এলাকার আহমেদ সফার ফুয়া তে পটিয়া থানার অপহরণ ও চাঁদাবাজি মামলার আসামি, যার মামলা নাম্বার বিশ। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের লাই তারে পটিয়া থানাত হস্তান্তর করই। দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্স রাত নয়টা চাটগাঁইয়া হবর। আর আবারও হাজির হই মিললে আরো তথ্যবহুল খবর লইরে। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন এবং CNTV Ctg লগে তাহিবেন এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করিবেন। ধন্যবাদ।